আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে ৬ তলা প্ল্যান পাস করা, ২ তলা কমপ্লিট, ৪ শতাংশ জমি বিক্রয় করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ী মেট্রো থানা, ৮ নং ওয়ার্ড। চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। সিটি কর্পোরেশনের ১০ ফিট রাস্তার সাথে সমতল উঁচু জমি। বাড়িতে দুইটা বৈধ গ্যাসের চুলা আছে দেখতে পাচ্ছেন। আমি সরাসরি বাড়িটি ভিতর প্রবেশ করছি, এই দেখতে পাচ্ছেন। আসলে কারেন্ট নাই তো আমি আপনাদের ছাদে গিয়ে দেখাচ্ছি বাড়ির ছাদটা কেমন দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন জমিটির তিনতলার পিলার ঢালাই করা, শুধু ছাদটা করা হয় নাই। দেখতে পাচ্ছেন পিলার ঢালাই করা, অনেক সুন্দর। তো জমি বাড়িটির সাথেই দেখতে পাচ্ছেন ৪ শতাংশ জমি, ওটা বিক্রি হবে একই মালিকের। চারিপাশে অসংখ্য বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে পাশেই দেখতে পাচ্ছেন এটা জেলখানার কোয়ার্টার, এই যে আপনাদের দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে ওগুলি সব এই জেলখানার স্টাফদের কোয়ার্টার দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে, আর ওই যে রাস্তা, এগুলি সব কোয়ার্টার জেলখানা। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ আছে। তো জমিন আসার লোকেশন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে হাফ কিলোমিটার দূরত্ব, কাশিমপুর কেন্দ্রীয় জেলখানা সংলগ্ন। জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো ঝামেলা নেই। জমিটি যদি কারো প্রয়োজন পড়ে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করে বিস্তারিত জানতে পারবেন, সরাসরি এসেও বাড়িটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ওই যে যদি কেউ বাড়িটি নিতে চান, বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,50,00,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।